বাংলাদেশে ইনভেস্ট করার অপশন তো অনেক, তাই না? কিন্তু কোনটা আসলে ঠিকঠাক পথ? জমানো টাকাটা শুধু শুধু ব্যাংকে ফেলে না রেখে সেটা কি কিভাবে কাজে লাগানো যায়? চলুন এই ব্যাপারগুলোই একদম সহজ করে জেনে নিই।
এই প্রশ্নটা কিন্তু কমবেশি সবার মাথাতেই ঘোরে, তাই না? যে এত কষ্ট করে জমানো টাকাটা ঠিক কোথায় ইনভেস্ট করলে সবচেয়ে ভালো হয়? মানে টাকাটা সেফও থাকবে, আবার সময়ের সাথে সাথে বাড়বেও।
তো আমরা ঠিক কি কি নিয়ে কথা বলবো? প্রথমে ইনভেস্টমেন্টের একদম গোড়ার প্রশ্নটা নিয়ে ভাবব। তারপর দেখব ট্রেডিশনাল আর সেফ অপশনসগুলো কি কি আছে। এরপর সোজা চলে যাব স্টক মার্কেটের দুনিয়ায়, আর তারপর দেখব কিছু অল্টারনেটিভ ইনভেস্টমেন্টের খোঁজখবর। আর সবশেষে অবশ্যই এত কিছুর মধ্যে থেকে নিজের জন্য সেরাটা বেছে নেওয়ার উপায়টা কি সেটাও জানব। ওকে, তাহলে শুরু করা যাক আমাদের প্রথম সেকশন দিয়ে। ইনভেস্টমেন্টের দুনিয়ায় ঢোকার আগে সবচেয়ে বড় যে প্রশ্নটা আসে সেটা হলো, ইনভেস্ট করার দরকারটা ঠিক কি? এই প্রেক্ষাপটটা বোঝা কিন্তু খুব জরুরি। ব্যাপারটা হচ্ছে, শুধু সেভিংস অ্যাকাউন্টে টাকা ফেলে রাখার দিন কিন্তু এখন আর নাই। ইনভেস্টমেন্টের আসল মজাটাই তো হলো টাকাকে দিয়ে কাজ করানো। মানে টাকাটা অলস বসিয়ে না রেখে এমন কোথাও খাটানো যেখানে এটা নিজেই আরও সম্পদ তৈরি করতে পারে। আচ্ছা, অনেকেই আছেন যারা ইনভেস্টমেন্টের শুরুতে খুব একটা রিস্ক নিতে চান না। তাদের জন্য কিন্তু কিছু খুবই পরিচিত আর নিরাপদ অপশন আছে। এগুলোকে বলা যায় ইনভেস্টমেন্টের সেফ জোন। বাংলাদেশে এই সেফ অপশনগুলোর মধ্যে সবচেয়ে পপুলার কোনগুলো? যেমন ধরুন সরকারি সঞ্চয়পত্র, বিভিন্ন ব্যাংকের ফিক্সড ডিপোজিট বা এফডিআর, ডিপিএস, আর আছে ট্রেজারি বিল ও বন্ড। এগুলোতে যেহেতু রিস্ক অনেক কম, তাই সাধারণ মানুষের কাছে এগুলো খুবই পরিচিত আর ভরসার জায়গা। সঞ্চয়পত্র নামটা তো সবারই শোনা। এটা আসলে কি? এটা হলো সরাসরি সরকার থেকে দেয়া একটা সিকিউরিটি স্কিম। মানে এখানে একটা নির্দিষ্ট সময়ের জন্য টাকা রাখলে সরকার নিজেই একটা ফিক্সড আর বেশ অ্যাট্রাকটিভ রেটে মুনাফা দেয়। আর এ কারণে এটা দেশের সবচেয়ে জনপ্রিয় আর বিশ্বস্ত ইনভেস্টমেন্ট অপশনগুলোর একটা। অনেকেই কনফিউজড হয়ে যান সঞ্চয়পত্র আর ফিক্সড ডিপোজিটের মধ্যে মূল তফাতটা আসলে কোথায়। দেখুন, সঞ্চয়পত্রের গ্যারেন্টি দিচ্ছে সরকার নিজে, তাই এখানে রিস্ক প্রায় শূন্য। আর ফিক্সড ডিপোজিট বা এফডিআর দিচ্ছে ব্যাংক, এখানেও রিস্ক খুবই কম, তবে সরকারের মতো সরাসরি না। আর পাওয়া যাওয়ার ক্ষেত্রেও কিছুটা পার্থক্য তো আছেই। ওকে, সেফ জোনের কথা তো হলো, এবার একটু সেফ জোন থেকে বেরিয়ে আরেকটু ডাইনামিক আর পোটেনশিয়াল ভরা একটা জগতে ঢুঁ মারা যাক, কি বলেন? হ্যাঁ, আমি স্টক মার্কেটের কথাই বলছি।
স্টক মার্কেট বা শেয়ার বাজার নামটা শুনলে অনেকেরই একটু ভয় ভয় করে, কিন্তু জিনিসটা আসলে খুব সিম্পল। এটা হলো একটা মার্কেট প্লেস যেখানে বড় বড় পাবলিক লিমিটেড কোম্পানিগুলোর মালিকানার ছোট ছোট অংশ মানে শেয়ার কেনা বেচা হয়। তার মানে একটা শেয়ার কেনা মানে কিন্তু ওই কোম্পানির খুব ছোট একটা অংশের মালিক হয়ে যাওয়া।
তো শেয়ার মার্কেটে ইনভেস্ট করা শুরু করতে হলে কি করতে হবে? প্রসেসটা কিন্তু বেশ সোজাসাপটা। প্রথম কাজ হলো একটা বিও অ্যাকাউন্ট খোলা, যেটা যে কোনো ব্রোকারেজ হাউসের মাধ্যমে করা যায়। অ্যাকাউন্ট হয়ে গেলে ওই ব্রোকারেজ হাউসের মাধ্যমে শেয়ার কেনা বেচা শুরু করা যায়। ইনভেস্টমেন্টটা করা যায় দুইভাবে: প্রাইমারি মার্কেটে, মানে যখন কোনো কোম্পানি একদম নতুন শেয়ার বাজারে ছাড়ে, যেটাকে আমরা আইপিও বলি, অথবা সেকেন্ডারি মার্কেটে, যেখানে অলরেডি লিস্টেড শেয়ারগুলো প্রতিদিন কেনাবেচা হয়। এখন কথা হচ্ছে, সবাই তো আর সরাসরি শেয়ার কেনাবেচার ঝুঁকি আর ঝামেলা নিতে চায় না। তাদের জন্য একটা দারুণ সমাধান হলো মিউচুয়াল ফান্ড। ব্যাপারটা অনেকটা এরকম যে একজন এক্সপার্ট ফান্ড ম্যানেজারকে হায়ার করা হলো, যিনি সবার টাকা একসাথে করে বাজারের ঝুঁকি বুঝে শুনে বিভিন্ন ভালো ভালো শেয়ারে ইনভেস্ট করবেন। যেহেতু টাকাটা অনেকগুলো কোম্পানিতে ভাগ হয়ে যায়, তাই রিস্কটাও কিন্তু অনেকটাই কমে আসে।
আচ্ছা, ব্যাংক আর স্টক মার্কেটের বাইরেও কিন্তু ইনভেস্টমেন্টের একটা বিশাল জগৎ আছে। চলুন, এবার সেই অল্টারনেটিভ বা নতুন দিকগুলোর দিকে একটু তাকানো যাক।
এই অল্টারনেটিভ অপশনগুলোর মধ্যে সবচেয়ে পরিচিত কোনটা? অবভিয়াসলি রিয়েল এস্টেট, মানে জমি বা ফ্ল্যাটে ইনভেস্ট করা। এরপরে আছে নতুন নতুন সম্ভাবনাময় স্টার্টআপে টাকা খাটানো, যেটাকে বলে অ্যাঞ্জেল ইনভেস্টিং। আর এখন তো আবার P2P lending প্ল্যাটফর্মও বেশ জনপ্রিয় হচ্ছে, যেখানে একজন আরেকজনকে সরাসরি লোন দিতে বা নিতে পারে।
তবে এখানে একটা কথা মাথায় রাখা খুব জরুরি। এই অপশনগুলোতে রিস্ক যেমন হাই, তেমনি রিটার্ন বা লাভের পোটেনশিয়ালও কিন্তু অনেক হাই। আর আরেকটা ব্যাপার হলো, এগুলো সাধারণত লেস লিকুইড। মানে কি? মানে হলো, হুট করে দরকার পড়লে এগুলো বিক্রি করে ক্যাশ টাকা হাতে পাওয়া একটু কঠিন।
তো এতগুলো অপশন তো জানা গেল, এখন কিন্তু আমরা একদম ক্লাইম্যাক্সে চলে এসেছি। সবচেয়ে জরুরি প্রশ্নটা হলো, এত কিছুর মধ্যে থেকে নিজের জন্য কোনটা ঠিক সেটা বুঝব কিভাবে? অপশনের তো কোনো অভাব নেই, কিন্তু এই অপশনের ভিড়ে একজন ইনভেস্টর কিভাবে ডিসাইড করবেন যে কোনটা তার জন্য বেস্ট? এই প্রশ্নের উত্তর খুঁজে পেলেই কিন্তু আসল কাজটা হয়ে যাবে।
এই টেবিলটা দেখুন, এটা কিন্তু আমাদের পুরো আলোচনার একটা সামারি। এখানে প্রত্যেকটা ইনভেস্টমেন্ট অপশনকে রিস্ক, লিকুইডিটি আর অ্যাসেট টাইপ অনুযায়ী ভাগ করা হয়েছে। খেয়াল করে দেখুন, একদিকে সঞ্চয়পত্র বা এফডিআর এর মতো অপশন, যেগুলো রিস্ক লো, আর অন্যদিকে স্টকস বা স্টার্টআপ ইনভেস্টিং, যেগুলো রিস্ক হাই থেকে ভেরি হাই। আবার লিকুইডিটি, মানে সহজে ক্যাশ করার ক্ষমতার দিক থেকেও কিন্তু পরিষ্কার একটা পার্থক্য দেখা যাচ্ছে।
তাহলে আসল কথাটা কি দাঁড়ালো? আসল কথাটা হলো, ইনভেস্টমেন্টের কোনো ওয়ান সাইজ ফিটস অল formula নেই। সবচেয়ে জরুরি কাজটা হলো নিজের ফাইন্যান্সিয়াল গোল, রিস্ক নেওয়ার ক্ষমতা আর কতদিনের জন্য ইনভেস্ট করা হচ্ছে, এই সব কিছুর সাথে মিলিয়ে একটা স্ট্র্যাটেজি ঠিক করা। যেটা একজনের জন্য পারফেক্ট, সেটা আরেকজনের জন্য একদমই ভুল হতে পারে।
তাই শেষ করার আগে একটাই প্রশ্ন রেখে যাই, যে ইনভেস্টমেন্টটা করার কথা ভাবা হচ্ছে সেটা ঠিক কোন আর্থিক লক্ষ্য পূরণ করবে? সেটা কি হতে পারে সন্তানের পড়াশোনার খরচ, নিজের রিটায়ারমেন্টের প্ল্যান, নাকি সে সম্পদ বাড়ানো? এই প্রশ্নটার উত্তর খুঁজে বের করতে পারলেই কিন্তু সঠিক পথের দিশা পাওয়া যাবে।